হ্যালো গাইজ, আমাদের হোয়াটসঅ্যাপে অনেক সময় ছবি সাপোর্ট হয় না, ছবি ছবি সাপোর্ট হয় না, অন্য কেউ ভয়েস দিলে ভয়েস সাপোর্ট হয় না, বা নিজে ভয়েস পাঠাইলে নিজের ভয়েসকে অন্য কাছে গেলে ভয়েসের আওয়াজ শোনা যায় না। তাহলে এই কি করবেন এই হোয়াটসঅ্যাপের সমাধানটা? তাহলে ভিডিওর মাধ্যমে সমাধান দিয়ে দিব আমি। তাহলে প্রথম হোয়াটসঅ্যাপে চলতেছি, আপনারা মেন কিটা করবেন, প্রথম আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপের সেটিংয়ে চলে যাবেন। থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবো, তলের সেটিংয়ে টাচ করবো। করার বাদে আপনারা এখানে কি করবেন, আপনার স্টোরি ডিলিট দিবেন। কি করবেন, স্টোরি ডিলিট দিবেন। তাহলে আপনার তাহলে আপনার ছবি, ভিডিও যে কোনো জিনিস সাপোর্ট দিবে। তাহলে দেখতে পাচ্ছেন স্টোরি, এখানে আমি টাচ করব। এখানে টাচ করার বাদে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, একটা অপশন লিখলাম ফাইল আর একটা অপশন নিউ অফ। দেখেন দুইটা অপশন, এই দুইটা অপশন থেকে স্টোরি কোন দিকে ডিলিট দিবেন, তাহলে নিচ থেকে নিচে এই দেখেন আপনারা স্টোরি দেখতে পাচ্ছেন, আপনারা স্টোরি এই দেখেন কতগুলো স্টোরি আপনারা স্টোরি, এই দেখেন স্টোরি দেখছেন। এগুলো কীভাবে ডিলিট দিবেন, তাহলে চলুন তলার দিকে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অপশন, এই দেখেন এই অপশনটা আপনি কি করবেন, এই অপশনের মধ্যে টাচ করবেন, করার বাদে আপনার স্টোরি রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে গেলে আপনার হোয়াটসঅ্যাপে কাজ করবে ভালো মতনে। দেখতে পাচ্ছেন সকল জিনিস আমার জিরো, এই দেখেন সকল জিনিস আমার জিরো, সকল জিনিস জিরো আমার, দেখতে পাচ্ছেন সকল জিনিস জিরো। তাহলে ভিডিওটা বুঝতে পারবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম। হ্যালো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনার সামনে উপস্থিত করতে পারি, অনেক সুন্দর টিপসগুলো।